ওং সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমঃস্তুতে।
আবার একটা নতুন শর্টস ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। এই মুহূর্তে উপস্থিত মাহেশ শ্রী রামকৃষ্ণ আশ্রম উচ্চ বিদ্যালয়, যেখানে মা সরস্বতীর বন্দনা হবে।
এবারে আমাদের আমাদের সরস্বতী দেবী মূর্তি আমি নিয়ে যাচ্ছি দেখাবার জন্য। চলুন তাহলে দেবী মূর্তি দর্শনে আমরা প্রবেশ করছি মঠের ভিতরে। মহারাজদের উপস্থিতি মধ্যে দিয়ে আমরা দেবী মূর্তি দেখাবার চেষ্টা করছি, দেখতে থাকুন। মাহেশ শ্রী রামকৃষ্ণ আশ্রম বিদ্যালয়ে মা সরস্বতী পূজা অন্তিম প্রস্তুতি পর্ব চলছে, শেষ লগ্নে দেখতে থাকুন। আজকের ভিডিওটা আমি সংক্ষিপ্ত আকারে দিলাম, আরও পরে ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই শেষ করলাম।